কাশীদাসী মহাভারত আদি পর্ব 109। দ্রৌপদীর পূর্বজন্ম বৃত্তান্ত। অগস্ত্য বলেন, সত্য কহিলেন ব্যাস, আমি যাহা জানি শুন কহি সে আভাস। পূর্বের এককালে যজ্ঞ করেন সমন, অহিংসাতে কোন প্রাণী না হয় মরণ। মনুষ্যে পুরিল ক্ষিতি, দেবে ভয় হইল, সবে আসি ব্রহ্মারে সকলই নিবেদিল। শুনি ব্রহ্মা চলিলেন সহদেবগণ, নৈমিষ কাননে যজ্ঞ করেন সমন। ব্রহ্মারে দেখিয়া যম উঠি সম্ভাসেন, কি কর্ম করহ বলি ধাতা জিজ্ঞাসেন। সৃষ্টির উপরে আছে তব অধিকার, পাপপুণ্য বুঝি দণ্ড দিবা সবাকার। তাহা ছাড়ি তুমি আসি যজ্ঞে দিলামন, মম বাক্য লঙ্ঘিতেছ ইহা বা কেমন। শুনিয়া কহেন যম করি জোরপানি, মম শক্তি এ কর্ম নহিল পদ্মজনী। সব দেবগণ মধ্যে আমি হইনু চোর, ত্রিভুবন উপরে বিষয় দিলামোর। ত্রৈলোক্যের রাজা হইয়া দেব পুরন্দর, তিনি যজ্ঞ করিতে পাইন অবসর। কুবের বরুণ যজ্ঞ ইচ্ছা কইলে করে, মুহূর্তে অবকাশ নাহি কামারে। না পারিনু এ কর্ম করিতে দেবরাজ, অন্য কোন জনেরে সমর্পেই কাজ। না পারিনু পাপ পুণ্য কর্মের নির্ণয়, কার কতকাল আয়ু নির্ণয় না হয়। যমের বচনে সচিন্তিত প্রজাপতি, দেহ হইতে কইল এক মূর্তির উৎপত্তি। লেখনী দক্ষিণ করে তালপত্র বামে, জাতিতে কায়স্থ হইল চিত্রগুপ্ত নামে। যমেরে বলেন, তুমি রাখো সাথে এরে, যখন যা জিজ্ঞাসিবা কহিবে তোমারে। যাহার যে কর্ম তুমি জানিতে পারিবা, ব্যাধিরূপ হইয়া সবে বিনাশ করিবা। আপনার কর্মভোগ ভুঞ্জিবে সংসার, তথাপি তোমার উপরে অধিকার। ব্রহ্মার বচনে যম প্রবোধ পাইয়া, সঞ্জীবনী পুরী যান যজ্ঞ সমাপিয়া। যমে প্রবোধিয়া সবে যথাস্থানে চলে, যাইতে কনক পদ্ম দেখে গঙ্গাজলে। সহস্র সহস্র পুষ্প ভাসি যায় স্রোতে, দেখিয়া বিস্ময় হইল সবাকার চিতে। অম্লান কনকপুষ্প গন্ধে মন মোহে, তদন্ত জানিতে ইন্দ্র ধর্মরাজে কহে। ইন্দ্রের আজ্ঞায় ধর্ম গেল শীঘ্রগতি, বহক্ষণ নাহি দেখি চিনতে সুরপতি। তাহার পশ্চাতে পাঠাইল দুইজন, চলি গেল শীঘ্রগতি অশ্বিনী নন্দন। হইল অনেকক্ষণ নাহি বাহুরিল, ইন্দ্র সুরপতি তথা আপনি চলিল। তদন্ত জানিতে তবে গেল সুরপতি, হিমালয়ে গঙ্গাকূলে কান্দিসে যুবতী। কনক কমল তবে গেল সুরপতি, হিমালয়ে গঙ্গাকূলে কান্দিসে যুবতী। কনক কমল হয় তার অশ্রুজলে, খরস্রোতে ভাসি যায় মন্দাকিনী জলে। কন্যারে দেখিয়া জিজ্ঞাসিল দেবরাজ, কে তুমি, কি হেতু কান্দ, কহ নিজ কাজ। নয়ন কুরঙ্গ বিম্ব যিনি আঅধর, কমল সম তব অঙ্গ যে মনোহর। মুখ হব নিন্দে ইন্দু মধ্য মৃগনাথ, চারু ভুরু যুগ্ম উরু নিন্দে হস্তিহাত।
কি কারণে আপনি কান্দহ একাকিনী, আমারে বরহ যদি আছো বিরহিণী। কন্যা বলে, আমি হই দক্ষের নন্দিনী, ছাড়িয়া সংসার সুখ জন্ম তপস্বিনী। মোরে হেন কহিতে তোমারে না জুয়ায়, পাপ চক্ষে চাহিলে অনেক কষ্ট পায়। এই মতে আমারে কহিল চারিজন, তা সবার কষ্ট যত না যায় কথন। ইন্দ্র বলে, কহ তারা আছয় কথায়। কন্যা বলে, যদি ইচ্ছা আইস তথায়। কন্যার সহিত গেল দেব পুরন্দর, পর্বত উপরে দেখে পুরুষ সুন্দর। কেতকী বলিল, দেব আমি তপস্বিনী, এ পুরুষ আমারে বলে উপহাস বাণী। শিব বলিলেন, মূর না দেখ নয়নে, প্রতিফল ইহার পাইবা মম স্থানে। এই গিরিবর তুমি তোল পুরন্দর। হরের আজ্ঞায় ইন্দ্র তোলে গিরিবর। পর্বতের গহ্বরে হরের কারাগার, চরণে নিগর বন্দি আছয় সবার। ধর্ম বায়ু অশ্বিনীয় নয় আছে চারিজন, দেখিয়া হইল ভীত সহস্র লোচন। করজোরে বিস্তর করিল স্তব হরে, তুষ্ট হইয়া সদানন্দ বলেন তাহারে। লক্ষ্মী অংশ কেতকী আজন্ম তোপাচারী, তার অপরাধ আমি ক্ষমিতে না পারি। তব স্তব বাক্যে মোর হইল সন্তোষ, তোমা হেতু ক্ষমিলাম এ চারির দোষ। বিষ্ণুর সদনে লইয়া যাব তোমা সব, তার আজ্ঞান্ত কর্ম করিবা বাসব। এত বলি সবে লইয়া যান ত্রিলোচন, শ্বেতদ্বীপে যথায় আছেন নারায়ণ। কহিলেন সকল কেতকী বিবরণ, শুনি করিলেন আজ্ঞা শ্রীমধুসূদন। ইন্দ্রত্ব পাইয়ে তোর নাহি খণ্ডে লোভ, মর্তে জন্ম লইয়া ভুঞ্জিতে আছে ক্ষোভ। কর্মফল অবশ্য ভুঞ্জয়ে যাহা করি, হইবে তোমার ভার্যা কেতকী সুন্দরী। পঞ্চজন জন্ম সবে লভ নর্জনী, কেতকী হইবে তোমা পঞ্চের ভামিনী। তোমা সবা প্রীতিহেতু আমিই জন্মিব, দ্বাপরে ক্ষত্রিয় দর্প নিঃশেষ করিব। এত বলি দুই কেশ দিলেন কেশব, মহেশ সহিত তবে চলিলা বাসব। কেশবের কেশ লইয়া আসিলা মহেশ, শুক্ল কৃষ্ণ দুই হইলা রাম হৃষিকেশ। শুনহ দ্রুপদ এই পূর্বের কাহিনী, সেই দেবী কেতকী হইলা যাজ্ঞসেনী। মহাভারতের কথা অমৃত সমান, কাশীদাস কহে, সদা শুনে সাধুজন।